এসআইআর বিরোধিতায় তৃণমূলের মেগা র্যালি থেকে মতুয়া সম্প্রদায়ের পাশে থাকার বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায়। মেগা মিছিলে দলীয় নেতৃত্বের আগে চোখে পড়ে মতুয়া সম্প্রদায়কে হাঁটতে। তাই মঙ্গলবারের মিছিলে যে মতুয়াদের সমর্থন ছিলই, সে কথা বলার অপেক্ষা রাখে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় অবশ্য এসআইআর বিরোধিতায় বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়েই কথা বলেন মতুয়া ভাই বোনদের জন্য। তাদের সাবধান করে অভিষেক বলেন, মতুয়াদের জন্য খোলা বিজেপির ক্যাম্পে যাবেন না, সেখানে যাওয়া মানেই বিজেপির পাতা ফাঁদে পা দেওয়া, কাউকে নাগরিকত্ব দেয়নি কেন্দ্র, অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই যে মতুয়া ভাইয়েরা বসে আছে, যারা ওপার বাংলা থেকে এসছে, বিজেপি এদের জন্য এখন নাটক করে ক্যাম্প খুলেছে, একজনকেও নাগরিকত্ব দেয়নি। আর আমি বলি শুনুন, মতুয়া ভাইয়েরা, রাজবংশী ভাইয়েরা, এদের ফাঁদে পা দেবেন না। এদের ক্যাম্পে যদি আপনারা যান, আসামে বারো লক্ষ হিন্দু বাঙালির যা অবস্থা হয়েছে, আপনাদেরও একই পরিণতি ভারতীয় জনতা পার্টি করবে। আর আমি বুক ঠুকে বলে যাচ্ছি, যতদিন তৃণমূল কংগ্রেসের একটা সৈনিক এই বাংলার মাটিতে থাকবে, একটা মতুয়া ভাই বা একটা রাজবংশী ভাইকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে বাংলাদেশে ডিপোর্ট করতে আমরা দেবো না। তার আগে আমাদের মৃতদেহের উপর দিয়ে ভারত ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্র সরকারকে পেরোতে হবে।
সভা থেকে অভিষেক মতুয়াদের জন্য এভাবেই গলা তুলে বললেন, মতুয়াদের বাংলাদেশে পাঠাতে হলে আমাদের মৃতদেহের ওপর দিয়ে যেতে হবে। বিজেপি আবেগ ধর্ম নিয়ে ছিনিমিনি খেলে, বিরোধীদের জোর খোঁচা তৃণমূল সাংসদের।
আবেগ নিয়ে যারা ছেলে খেলা করে, ধর্মের নামে যারা রাজনীতি করে, যারা বাংলায় ধর্মের নামে বিভাজন করে, বাংলাকে অনুতপ্ত করার ষড়যন্ত্র চক্রান্ত বছরের পর বছর এরা করেছিল, এদের ষড়যন্ত্রের আগুনে বাংলার দশ কোটি মানুষ ঐক্যের প্রদীপ জ্বালিয়ে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি কাকে বলে তুলে ধরে বাংলার ভালোবাসা, সংস্কৃতি, ঐতিহ্যকে অক্ষুণ্ণ রেখেছে।
গলা উঁচিয়ে মতুয়াদের কাছে অভিষেকের আবেদন, হাত তুলে বলুক মতুয়ারা দিল্লি যাবেন, এমনকি যারা কাগজ চাইছে তাদেরকে কাগজ দেখাতে হবে বলে মঞ্চ কাঁপালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আপনারা হাত তুলে বলুন, সবাই দিল্লি যাওয়ার জন্য প্রস্তুত? সবাই হাত তুলে বলুন, আমার মতুয়া ভাইয়েরা দিল্লি যাবেন? যাবেন? সবাই দিল্লি যাওয়ার জন্য প্রস্তুত? হাত তুলুন। বাংলার ক্ষমতা কি আমরা দেখাবো। জনগর্জন কাকে বলে ভারতীয় জনতা পার্টিকে শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের কাছে যারা কাগজ চাইছে তাদের বাবা ঠাকুরদার কাগজ নিয়ে এসে আগে বাংলার মানুষকে দেখাও, তারপর কাগজ চাওয়ার কথা বলো। যতটা একটা মতুয়া ভাইয়ের ততটাই একটা রাজবংশী মার। এই মাটি যতটা আমার, এই মাটি ততটা তোমার। বৈচিত্র্যের মধ্যে একতাই আমাদের মূল মন্ত্র।
মঙ্গলবার যেন মুখেই একের পর এক রাজনৈতিক অ্যাটম বোম ছুড়লেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শেষে ইঙ্গিতে বলতে ছাড়েননি, চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনতার এজলাসে হতে হবে বন্দি। ক্যামেরায় অপূর্ব দেবনাথ, জ্যাকি সিং ও গোপাল সেনের সঙ্গে খালেদ জামাল, রাজা সাহা ও সুদীপ্ত পালের রিপোর্ট, Calcutta news.